কালীপুজোর আগে ধর্মতলায় চলন্ত গাড়িতে মিলল প্রচুর নিষিদ্ধ শব্দবাজি। দক্ষিণ ২৪ পরগনার দিক থেকে নিষিদ্ধ শব্দবাজি নিয়ে আসা হচ্ছে, খবর ছিল পুলিশের কাছে। নিষিদ্ধ শব্দবাজি বাজেয়াপ্ত করা ছাড়াও পাকড়াও করা হয়েছে ৩ জনকে। নিষিদ্ধ বাজি বিক্রি রুখতে মহেশতলা এবং বজবজে অভিযান চালায় ডায়মন্ড হারবার জেলা পুলিশ। মহেশতলা এবং বজবজ থেকে উদ্ধার করা হয়েছে মোট ১,০০০ কেজি নিষিদ্ধ শব্দবাজি। গত মাসে এসএসকেএমে নতুন উডবার্ন ২ ব্লকের উদ্বোধন করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার বিজ্ঞপ্তি প্রকাশ করে সেই ব্লকে চিকিৎসা করাতে গেলে কত খরচ তা জানালো স্বাস্থ্য ভবন। বিস্তারিত জানবো, সন্দীপ সরকার এই মুহূর্তে রয়েছেন আমাদের সঙ্গে। সন্দীপ, উডবার্ন ২ নম্বর ব্লকে চিকিৎসার খরচ নিয়ে যে বিজ্ঞপ্তি, ঠিক কি রয়েছে তাতে?
দেখো, সেই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে প্রাইভেট কেবিন, যেটা একজন রোগী থাকার মতো প্রাইভেট কেবিন, তার ন্যূনতম দৈনিক ভাড়া ধরা হয়েছে ৫,০০০ টাকা করে। তারপরে আছে প্রাইভেট কেবিন, যেটা ডিলাক্স স্যুট বলছে স্বাস্থ্য ভবন, সেই ডিলাক্স স্যুটের ভাড়া দৈনিক ৮,০০০ টাকা। এইচডিইউ, হাই ডিপেন্ডেন্সি ইউনিট, সেখানকার দৈনিক ভাড়া সরকারের তরফ থেকে বেঁধে দেওয়া হয়েছে দৈনিক ১২,০০০ টাকা। তবে এই ১২,০০০ টাকার মধ্যে ভেন্টিলেশন এবং বাইপ্যাপ সাপোর্টের সুবিধা মিলবে না, তার খরচ আলাদা। এরপরে যদি কোনো রোগীর আইসিইউ প্রয়োজন হয় তাহলে এই নতুন উডবার্ন ওয়ার্ডে তার খরচ হচ্ছে দৈনিক ১৫,০০০ টাকা। এই যে রেট চার্ট প্রকাশ করেছে সরকার, এখানে সরকারের তরফে বলা হয়েছে যে এটা অলাভজনক মডেলে এটা করা হয়েছে এবং এই হাসপাতালের এই যে রেট চার্ট, এই রেট চার্টের মাধ্যমে যে টাকা আয় হবে সেই আয়ের টাকা দিয়েই এই নতুন উডবার্ন যে ভবন, প্রাইভেট কেবিন বিল্ডিং, এর খরচ খরচা মেটানো হবে। অর্থাৎ ব্যয়ভার যা আছে সেই খরচাটা এই রোগীদের থেকে আয়ের টাকা দিয়েই কিন্তু সরকার নির্বাহ করবে। সরকার এখানে কোনো রকম আর্থিক ভর্তুকি আর দেবে না, এটা সরকারি বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। এর পাশাপাশি নতুন এই উডবার্ন ওয়ার্ডে প্রাইভেট ওপিডি ক্লিনিকও থাকছে। অর্থাৎ বিকেল ৩টের পর সরকারি হাসপাতালের ডাক্তাররাই আউটডোর পরিষেবা দেবেন এই নতুন উডবার্ন ২ ওয়ার্ডে, এবং সেক্ষেত্রে পয়সা দিয়ে ডাক্তার দেখাতে হবে। এখানে ৩৫০ টাকা ডাক্তারের ভিজিট হিসেবে ধরা হয়েছে। ৩৫০ টাকার মধ্যে ৩০০ টাকা ডক্টর পাবেন, অর্থাৎ যিনি রোগী দেখবেন তিনি পাবেন, আর ৫০ টাকা হাসপাতালের তহবিলে যাবে। এই যে রেট চার্ট, এটা প্রকাশ করা হয়েছে। আমরা জানি যে এর আগেও উডবার্ন ওয়ার্ড ছিল এসএসকেএম হাসপাতালে। সেই উডবার্ন ওয়ার্ডে যেটা কেবিন ভাড়া ছিল সেটা ৩ ধরনের কেবিন ভাড়া ছিল, ২,০০০, ২,৫০০ এবং ৪,০০০ টাকা। সেই জায়গায় থেকে নতুন যে উডবার্ন ওয়ার্ড চালু হতে চলেছে তার ভাড়া বেড়ে দাঁড়ালো ৫,০০০, ৮,০০০ এবং এইচডিইউ ১২,০০০, আইসিইউ ১৫,০০০।
হ্যাঁ,
এই রেট চার্ট প্রকাশ করেছে সরকার।
ধন্যবাদ সন্দীপ।
মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠকের 48 ঘন্টার মধ্যেই পদপ্রাপ্তি হল শোভন চট্টোপাধ্যায়ের। শুক্রবার তাঁকে নিউটাউন কলকাতা ডেভেলপমেন্ট অথরিটির চেয়ারম্যান করা হলো। তবে কি তৃণমূল শিবিরে ফেরা শুধুই সময়ের অপেক্ষা? এই প্রশ্নে কোনো মন্তব্য করতে চাইলেন না শোভন চট্টোপাধ্যায়।
অতীতকে মনে রেখে বর্তমানকে সঙ্গে নিয়ে ভবিষ্যতের দিকে তাকিয়ে চলাটা আমি মনে করি শ্রেয়।
মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠকের দুদিন পরই সরকারি পদ পেলেন শোভন চট্টোপাধ্যায়। বুধে পাহাড়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বৈঠক করেন তিনি। শুক্রেই নিউ টাউন কলকাতা ডেভেলপমেন্ট অথরিটি অর্থাৎ এনকেডি এর চেয়ারম্যান করা হলো তাঁকে। বিজ্ঞপ্তি দিয়ে জানালো রাজ্য সরকার। এতদিন এই পদে ছিলেন প্রাক্তন মুখ্য সচিব ও মুখ্যমন্ত্রীর মুখ্য উপদেষ্টা আলাপন বন্দ্যোপাধ্যায়। এবার সেই পদেই এলেন শোভন চট্টোপাধ্যায়।
এইটাতে আমার কৃতজ্ঞতা জানানোর ভাষা নেই। এটা একটা গুরু দায়িত্ব। এই আস্থা, এই বিশ্বাস, এই নির্ভরতা যেটা রেখেছেন তার মর্যাদা দিতে আমি নিশ্চয়ই আপ্রাণ চেষ্টা করব। কলকাতার 100 বছরের পুরনো শহর, আর এটা হলো নতুন শহর। এর রাস্তার পরিসর থেকে শুরু করে বিভিন্ন বিষয় আমার সামনে আসবে। একে সেই শহরের পরিকাঠামোর উন্নয়ন এবং এটাও প্র্যাকটিক্যালি একটা পৌর পরিষেবা দেওয়া।
আর এতেই জল্পনা আরো জোরালো হয়েছে। সরকারি পদ দেওয়ার মধ্য দিয়েই কি শোভনকে তৃণমূলে ফেরানোর প্রক্রিয়া শুরু হয়ে গেল? তৃণমূলে শোভন চট্টোপাধ্যায়ের কামব্যাক সময়ের অপেক্ষা।
দেখা যাচ্ছে দলের আপনি ফেরার আগেই আপনি সরকারি পদে ফিরলেন।
দেখুন, ঘটনা হচ্ছে এই যে পলিটিক্স আর অ্যাডমিনিস্ট্রেশন, এই দুটোর মধ্যে আপনাদের বহু প্রশ্ন আছে। সামনের দিন দেখবেন যে কি কি বিষয় ঘটতে চলেছে। ঘটতে চললেই মানে ঘটতে চলবে বলে মানে ভবিষ্যৎবাণী করে কেন খবর করতে যাবেন? এই যে আজকে একটা জিনিস নোটিফিকেশন হয়েছে, আপনারা খবর নিচ্ছেন, এটাই থাকুক না, এটাই তো ভালো।
2019 সালে বিজেপিতে যোগ দিয়েছিলেন শোভন চট্টোপাধ্যায়। যদিও কিছুদিন পর থেকেই বিজেপির সঙ্গে তার দূরত্ব বাড়তে শুরু করে। উল্টে কখনো ভাইফোঁটায় মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে, কখনো নবান্নে দেখা যায় তাঁকে। গত 25শে সেপ্টেম্বর তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে প্রায় 3 ঘন্টা বৈঠক করেন শোভন চট্টোপাধ্যায় ও বৈশাখী বন্দ্যোপাধ্যায়। এরপর বুধবার সকাল সকাল বিমান ধরে উত্তরবঙ্গে পৌঁছে যান শোভন চট্টোপাধ্যায়। সফর সঙ্গী ছিলেন বৈশাখী বন্দ্যোপাধ্যায়ও। সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বৈঠক করেন তিনি।
আপনার কি এখন মনে হয় এই 2025-এ এসে যে 7 বছর আগে যেভাবে আপনি মেয়র পদ ছেড়ে দিয়েছিলেন, একাধিক মন্ত্রিত্ব পদ ছেড়ে দিয়েছিলেন এবং পরে দলটাই ছেড়ে দিলেন, বিজেপিতে চলে গেলেন, এই গোটা পর্বটা আপনার জীবনে ভুল ছিল?
না না, ঘটনা হচ্ছে ভারতীয় জনতা পার্টিতে যাওয়াটা আমার সবচেয়ে বড় ভুল বলুন, অন্যায় বলুন, এবং সেটা তো আমি প্রকাশ্যেই আমার ভুলটা স্বীকার করছি। That is the Himalayan blunder.
আর মন্ত্রিত্ব ছাড়া, মেয়র পদ ছাড়া
দেখুন, মন্ত্রিত্ব ছাড়া, মেয়র পদ ছাড়ার মধ্যেও সামগ্রিকভাবে ঘটনা ঘটেছে। আমি অতীতকে নিয়ে যত এই চর্চা করব আর আপনারা সেই চর্চায় রসদ যোগাবেন, এই দুটোর মধ্যে কিছু না হওয়াই ভালো।
আপনি ভুলতে চান অতীতটা, অতীতটা এখন ভুলতে চান।
হ্যাঁ, না, অতীতকে মনে রেখে বর্তমানকে সঙ্গে নিয়ে ভবিষ্যতের দিকে তাকিয়ে চলাটা আমি মনে করি শ্রেয়।
সূত্রের খবর, উত্তরবঙ্গের বৈঠকেই এনকেডিএর চেয়ারম্যান পদে শোভন চট্টোপাধ্যায়কে বসানোর কথা জানান মুখ্যমন্ত্রী। 48 ঘন্টার মধ্যেই সরকারি পদ পেলেন তিনি।
শোভন চট্টোপাধ্যায়ের দীর্ঘ অভিজ্ঞতা আছে, গভীর অভিজ্ঞতা আছে, প্রশাসনিক অভিজ্ঞতা যাকে আমরা বলি, এবং সেক্ষেত্রে এনকেডিএ চেয়ারম্যান হিসেবে তিনি এই সংস্থাকে তার ওই অভিজ্ঞতার সাহায্যে আরও ভালোভাবে এগিয়ে নিয়ে যেতে পারবেন, মানুষের কাজে লাগাতে পারবেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই।
দেখুন, শোভনবাবু কোন দিকে থাকবেন সেটাই তার ব্যাপার, এনকেডিএ তে থাকবেন না অন্য কোথাও যাবেন, এটা তা নিয়ে আমি মন্তব্য করতে চাই না, এটা সরকারের বিষয়।
সরকারি পদ পেলেন, তৃণমূলের কাননে শোভনের প্রত্যাবর্তনও কি সময়ের অপেক্ষা, সেটাই দেখার। আশাবুল হোসেন, কৃষ্ণেন্দু অধিকারী ও জয়ন্ত পালের রিপোর্ট, ABP আনন্দ।